তো নামানোর জন্য ও এখান থেকে উঠতেছে, ওই পাশ দিয়ে নামছিল। তো দেখা যাক এখন ও নামাতে পারে কিনা। আস্তে আস্তে যাও ভাই, আমার তো ভাই ভয় আস্তে পিছন থেকে ঘুরতেছে, আরো নামছে নামছে, আস্তে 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 আস্তে। কি অবস্থা রে, উঠো একটু ঠেলা দাও ভাই, একটু ঠেলা দাও। দুজনে চেষ্টা করতেছে মাও ভাই না, দুজনে ইস সেন্টার কর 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 আওয়াজ করতেছে রে ভাই রে। ইস, কয়েকদিন আগে চেন স্ক্রু পাল্টাইলে, কয়েকদিন আগে। দেন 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 মামা ভাই দুজনে চিপা করলে পড়ে গেছে। আল্লাহ, জুতা মুতা সব। ইস বাবারে, তো এই জায়গাতে বাইক কি নামানো যায় বা উঠানো যায়? সম্ভব? কই রে আজকে ওদিকে আটকে গেছো গা। এই যে গাছের গুড়া, এই ওদিক দিয়ে ঘুরবো, এদিক দিয়ে ঘুরবো না, এদিক দিয়ে নামাইবা। হ্যাঁ আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও। দেখ রে, কি অবস্থা, দেখ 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 দেখ, এইটা বলে বাইকার অবস্থা। আল্লাহ, দে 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 দেন দেন, ওরে কে কইবো বাইক আছে। ইস, টাকা ঘুরতাছে। বাবারে খেজুর রস, দাঁড়াও দাঁড়াও, বাবারে একটু একটু ঢালটা দেখায়নি, ঢালটা দেখায়নি। দেখেন চেন, এই যে এন্দে বলে নামবো ভাই, আমার কিন্তু ভয় লাগতাছে। দেখুন হেন্দে বলে নামবো ভাই, আমারই ভাই ভয় লাগতাছে, আমারই নিজেরই ভয় লাগতাছে।